ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে পড়ার হতাশা ভুলে লিগ শিরোপা জয়ের উল্লাসে মেতে উঠেছে ক্রিস্টিয়ানো রোনালদোর নতুন ক্লাব জুভেন্টাস। ফিওরেন্তিনাকে হারিয়ে টানা অষ্টমবারের মতো শিরোপা ঘরে তুলেছে প্রতিযোগিতার সবচেয়ে সফলতম দলটি। ঘরের মাঠে শনিবার স্থানীয় সময় বিকেলে 2-1 গোলে জিতে ৫ ম্যাচ হাতে রেখে শিরোপা জয়ের উল্লাসে মেতে উঠেছে জুভেন্টাস। ডিসেম্বরে লিগের প্রথম পর্বে দলটির মাঠে 3-0 গোলে জিতেছিল তুরিনের ক্লাবটি। তবে ফিওরেন্তিনার বিপক্ষে এই ম্যাচের শুরুতে পিছিয়ে পড়েছিল জুবেরা। 6 মিনিটের সময় পিছিয়ে পড়ে ম্যাচের 37তম মিনিটে ব্রাজিলিয়ান তারকা অ্যালেক্সান্ড্রোর গোলের সমতায় ফিরেছে জুভেন্টাস। 1-1 গোলের সমতায় শেষ হয়েছে প্রথমার্ধ। প্রতিপক্ষের ওন গোলের সুবাদে দ্বিতীয়ার্ধে জয় নিশ্চিত করে জুভেন্টাস। ফিওরেন্তিনাকে 2-1 গোলে পরাজিত করার মাধ্যমে ৫ ম্যাচ হাতে রেখেই শিরোপা ঘরে তুলেছে আল্লেগ্রির দল। গত মঙ্গলবার এই মাঠে আয়াক্সের কাছে হেরে চ্যাম্পিয়ন্স লিগের স্বপ্ন ভঙ্গ হয়েছে জুবেদের, কিন্তু এবার সেই হতাশা ভুলে লিগ শিরোপা ঘরে তুলেছে তারা। ইটালির শীর্ষ লিগে এ নিয়ে মোট 35টি শিরোপা জিতল জুভেন্টাস। এবারের মৌসুমে 33 ম্যাচে 28 জয় 3 ড্রয়ে জুভেন্টাসের পয়েন্ট 87।